হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এই দেখো আমার বেটু কি করছে, দেখো সবাই দেখো। এই দেখো বাইরে চেয়ারে বসে আছে কি সুন্দর। এই দেখো মিঠু, ও বাইরে বেরিয়েছে এখন বিকেল সন্ধ্যা, ওই সন্ধ্যায় হতে চললো, তো একটু বের করেছি বাইরে। সারাদিন ঘরের মধ্যে।
এখন 5টা 11 বাজে।
5টা 11 বাজছে। এই যে এই দেখো কি সুন্দর বসেছে। আর এই পাশে আমি পাশে বসেছিলাম, ও এখানে বসেছে।
মাস্টার বসেছে।
বেটু কি করছিস? এই দেখো বেটু, বেটু, বেটু তো আমার ঘরের মাস্টারই বটে।
না, মাস্টার বসেছে।
বেটা বেটা, হ্যাঁ বেটা কি করছিস শোনা, কি করছিস? ঘরে যাবি? হ্যাঁ রে ঘরে যাবি? হুম, এত বড় চেয়ার, আমার বেটুর থেকে চেয়ারটা ছোট। হ্যাঁ বেটা চেয়ারটা ছোট আছে, একটু ছোট হয়ে গেছে। চল চল আয়। এ বেটা পুটু, পুটু, বেটু কি করছিস? চল ঘরে চল, আয় আয়, চ চ, চলে আয় চলে। এই যে ওই চল আমরা ঘরে যাই, চল চল। ও ও পড়ে যাবি পড়ে যাবি। এই দেখ, এই যে আমরা ঘরে চলে এসেছি। এইখানে বসবো আমরা। আয় একটু বসবে কে এখানে বেটা, আয় এখানে বসি। বাইরে অনেক ঠান্ডা আছে শোনা। হ্যাঁ বেটা ঠান্ডা লাগছিল বল, বাইরে ঠান্ডা লাগছিল সেই জন্য আমরা ঘরে চলে এসেছি। হ্যাঁ বেটা বাইরে ঠান্ডা লাগছিল? হ্যাঁ বেটু ঠান্ডা লাগছিল, আমারও ঠান্ডা লাগছিল, তাই ঘরের মধ্যে চলে আসছি। আর এই দেখো বেটু কীরকম উপরে উঠে গেছে, আর আমি বিছানাতে বসেছি, অনেক ঠান্ডা লাগছে তাই। আর ঠান্ডাতে বাইরে থাকাও যায় না, আমাদের এখানে একটু এমনিতেই একটু বেশি ঠান্ডা, জানি না বাইরের দিকে, জানি না এখানে একটু বেশি ঠান্ডা লাগে, বাইরে বেরানো যায় না বেশি সব সময়। আর এই যে বেটু, বেটু, বেটু কী করছিস সোনা? কলের মধ্যে বসে আছে। আর আমাদের ঢুলু ঘুমাচ্ছে, ঘুমাচ্ছিল, তাই বেটুকে নিয়ে আমি বাইরে গিয়েছিলাম একটু। আর ওই যে বেটু দৌড়ে দৌড়ে ওই সাইডে চলে গেল বিছানার ওইদিকে। আমাদের সামনে দুটো বিছানা আছে। বাবারে আমি হাঁপাই যাচ্ছি।
তোমার কিছু দেখাইনি।
আর এই যে ফুচু, এই দেখো ফুচু কীরকম ওই যে ঘুরছে, চারদিকে ঘুরে বেড়াচ্ছে। এই ফুচু ও চলে গেলো বিছানার নিচে। আর বেটু এই যে বিছানার সাইডে বসে আছে, দেখছে। মামুনি কি করছো? ঢুলু মনে হয় বিছানা।
আমার পুচু এখানে ঘুরছে চারদিকে, আমি নিচে বসে দিয়েছি এখানে। ও এই দেখো নিচে বসা মাত্র উপরে উঠে যাবে কলের মধ্যে। এই যে চলে আসলো, শুরু হয়ে গেল। আর দুজন আছে ওই বিছানার নিচে আছে, নিচে বসে আছে। একটা বস্তাতে বই রাখানো আছে, সে বইয়ের মধ্যে বসে আছে, বইগুলোর উপরে বসে আছে। কিরে পুচু, কি করছিস তুই? কাপড় কাটছিস? আর এই যে আরেকজন কোথায় গেল? কিরে তোরা কোথায় বসেছিস? ওই যে বস্তার মধ্যে উপরে বসে আছে, ওইখানে বস্তা খুলে কী সব করেছে। এই যে বইগুলো কাটতে শুরু করেছে, বইগুলো কাটে কেটে ফেলে দিয়েছে, কী সব এত বদমাশ করে। আর বেটু, এই যে বেটু দেখছে এখান থেকে। কী রে বেটু? ওই যে ও দেখছে এখান থেকে, হ্যাঁ ওইখান থেকে হ্যাঁ হ্যাঁ করছে। বেটু কি করছিস সোনা? ওই যে আমার ঢোলুও চলে এসেছে, এই যে ঢোলু, ঢোলু আয়, আলু খাচ্ছিল। আয় বেটু, ওই যে বেটু উৎপাত করছে। হ্যাঁ বেটু, ওটা মুখে নিতে না শোনা, ছে ছে, ওটা মুখে নিতে না, আয় আয়, উৎপাত। এখানে বস তুই, বস, দাঁড়া এইখানে বস। এই যে বেটু দৌড়ছে চারদিকে, আরও ওখানে যায়। আয় পুচু, কি করছিস সোনা? এ পুচু, এই যে পুচু কলে চলে আসছে রে। কেটে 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 কেটে। সোনা কি করছিস? কাপড় কাটছি রে, ঠান্ডার জন্য কাপড় ঢাকা লিচ্ছে, অনেক ঠান্ডা আছে। আমিও ঠান্ডা, এত ঠান্ডা লাগছে নিচে পা রাখানো যাচ্ছে না, এত ঠান্ডা, মাথা খারাপ হয়ে যাবে। বেটু, ওই দেখো বেটুর কাজ দেখো কীরকম মুখে লিচ্ছে, কি সব মুখে লিচ্ছে। কি করছিস? হ্যাঁ রে, কি করছিস? এগুলো কি কাজ? এটা কি মুখে নিয়েছিস? হ্যাঁ রে, এই বেটু, ছে ছে, একটু মুখে নিতে না, মুখটা মুছ মুছ। চ চ ওইদিকে চ, ওই সাইডে, আরো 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 মুখে ছে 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 ছে, আমি টাইট করে লাগাই দিচ্ছি। চ চ চ চ চ, আয় আয়, এই দিকে, এইখানে বস, বসে থাক এখানে, মুখটা মুছ। ঢোলু তুই কি করছিস সোনা? ঢোলু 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 কি করছে রে? এই দেখ আমার ঢোলু আলু খাচ্ছে রে। হ্যাঁ ঢোলু, আরও বেটু ওখানে গেছে। বেটু তুই বদমাস করিস, ছে ওগুলো মুখে নিতে না, ওগুলো মুখে নিতে না শোনা, এগুলো মুখে নিতে না। আয় আয়, চ চ। আর দেখ না আমাদের ঢোলু কি করছে, এই দেখ, এই ঝগড়া করছে দুজনে। এই চোখে কামড়ায়, ভালো না বেটা, তোর থেকে ছোটো না? হ্যাঁ কামড়াতে নাই বেটু, তুই পুচুকে কামড়াই দিয়েছি। এদিকে দুজনে কলের মধ্যে বসে দিয়েছে। পুচু, এ বেটু তুই মাথার উপরে কেন রে? আয় আয় আয়, মাথার উপরে বসছি কেন শোনা? ওই যে ঢোলু মন দিয়ে আলু খাচ্ছে, ওই যে খাওয়া হয়ে গেছে, ঢোলুও চলে এসেছে। এই দেখ বেটু কি করছিস? ঝগড়া করতে নেই, ছোটো বড় না পুচু, তোর থেকে ছোটো না। চল চল পুচু না, ঢোলু আসিছে। হ্যাঁ রে আসিছে। এই কি বলছিস পুচু, তুই দাঁড়াচ্ছিস? হ্যাঁ রে মিঠু, উপর থেকে মিঠু মিঠু করলে বা গায়ে নিচে আয় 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 বেটা আয় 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 বেটু আয়। এই দেখ আমি কি লাগাচ্ছি, দেখ দেখ দেখ, এই দেখ আমি কি লাগাচ্ছি, দেখ। তুই আসবি, তুই লাগাবি? হ্যাঁ রে দেখ আমি কখন থেকে লাগাবো বলছি, সময় হচ্ছে না। দেখ আর লাগাবি বেটা, তুই দেখতে থাক। হ্যাঁ এই দেখ, বদমাশ করতে না, আমি লাগাই। শোন না, বদমাশ করতে নাই, আমি লাগাই, তুই দেখতে থাক। হ্যাঁ এই দেখ বেটু, তুই দেখ, তুই শুধু দেখতে থাক, আমি লাগাই। হ্যাঁ দেখ তুই লাড়ছিস বেটা, নখটা আমার দেখ কতটা হয়ে গেল, খারাপ হয়ে গেল। দেখ দাঁড়া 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 দাঁড়া। বদমাশ করতে নাই, বস, দাঁড়া। দাঁড়া, একটা নখে হয়েছে, আর একটা নখে লাগাই। এই যে দেখ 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 আমি কি লাগাচ্ছি দেখ, এই উল্টা দিকে দেখ দেখ দেখ, এই দেখ মুখে নিয়ে নিয়েছিলিস দেখ তো। দাঁড়া আমাকে পায়ে লাগাতে দেখ নখে। ও সোনা, বদমাশ করতে নয়। সোনা, তুই দেখতে থাক, হ্যাঁ, তোকেও পায়ে লাগাই দেবো। দেখ আমি পায়ে লাগাচ্ছি, দেখ, এই দেখ। আরেকটা পায়ে দেখি। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ তুই লাড়ছিস, ওই জন্য আমার এইদিকে ওইদিকে হয়ে যাচ্ছে নখটা। দেখ, দাঁড়া, আরেকটা পা। বেটু, বেটু, তুই বসে বসে দেখতে থাক শুধু, হ্যাঁ। আমার বেটু দেখছে, আমি পায়ে লাগাচ্ছি, নখ পালিশ লাগাচ্ছি, ও দেখছে কি সুন্দর। শোনা, এই যে আমি লাগাচ্ছি, দেখ। তুই এখানে বস, হ্যাঁ, আমি লাগাই শেষ করি আগে, হ্যাঁ, তুই এখানে বস, হ্যাঁ না বেটা, এখানে বসে বসে দেখতে থাক। ওই যে বেটু ওইখানে বসে আছে, আমার লাগানো হয়ে গেছে, ও দেখছিল অনেক, যা বদমাশ করে। বেটু, এদিকে আয়, আয় বেটু। ওই যে ওখানে ঢুলু আছে, সবাই আছে, ওরা দেখছে। ওই যে বেটু দেখছে, আয়, সবাই একসাথে আছে। আর বেটু আয়, দৌড়ে দৌড়ে আসছে। আর ওই যে ঢুলু ওইখানে ঠাকুরের কাছে গেছে, ওইখানে দুজন কি করছে। ওই যে, এই ঢোলু, আয় এদিকে আয়, আয়। ও করে বেটু, এদিকে আয়। বেটু, নিচে নামবি না? কোথায় নামিয়ে গেছে, এত বদমাশি ছেলেটা। এই দিকে দেখি কি করছিস এখানে, এদিকে আয়, আয় আয়। অনেক উৎপাত। এখানে বস, এখানে বস। এইখানে এই যে বেটুকে নিয়ে আসছি, এবার ওদের খিদা পেয়ে গেছে, খাওয়াবো, দুধ গরম করবো। ঠিক আছে বেটু, সবাইকে বাই করে দে। আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই, এইখানে শেষ করছি, আবার কালকে নিয়ে আসবো। বেটু, সবাইকে বাই করে দে, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। বাই বেটু, বাই।